কেমন অভিজ্ঞতা, কেমন?
দারুণ দারুণ। দু চাকা চার চাকা তো চালিয়েছি অনেকবার, তবে এই তিন চাকায় প্রথমবার, আর তার উপর একটা বিশাল ভালো অভিজ্ঞতা। আর আমার মাস্টারটাও খুব ভালো।
হ্যাঁ,
তো কথায় আছে জানার কোনো শেষ নেই আর শেখার কোনো বয়স নেই। তো আজকে 1 জানুয়ারি 2024, সবাইকে জানাই আজকের এই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আজ 2024-এর একদম প্রথম দিন, আর এই প্রথম দিনে একটা নতুন আমি জিনিস শিখতে চলেছি, যেটি হলো Auto চালানো। তো Auto চালানো আজকে শিখবো, আর তার সাথে সাথে আমার শেখাবে হচ্ছে রাজা। রাজা এ হচ্ছে আমার মাসির ছেলে, আমার ভাই। তো এর কাছ থেকেই আজকে মোটামুটি শিখবো Auto চালানো। তো এই আমাদের পাশের একটা গ্রামেই এসছি, মাঠের মধ্যে, এখানে Auto চালানো শিখতে। আর গাড়ি চালানো আর গাড়ি শেখা খুব ভালো লাগে আমার, খুব পছন্দের। তো তাই আজকে ছুটির দিনে নতুন বছরের শুরুতেই এটাই শিখতে চলে এলাম। তো রাজা আমাকে মোটামুটি সব কিছু শিখিয়ে দেবে এবং বলে দেবে যে কী কীভাবে চালাতে হয়। তা বল দেখি কী কীভাবে কী করতে হয়।
এই স্টার্ট দিলাম, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা,
স্টার্ট হয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি বসলাম, এটা ক্লাস, ঠিক আছে, ক্লাসটা ধরলাম, ধরে হালকা ব্রেকটা চিপলাম, কারণ ক্লাসটা ফার্স্ট গিয়ার মারলে হালকা গাড়িটা গড়ায়, ওই জন্য না গড়ানোর জন্য আমি ব্রেকটা চেপে ধরলাম।
হ্যাঁ, আচ্ছা,
এখানে ফার্স্ট গিয়ার, ওপরের দিকে ফার্স্ট গিয়ার মারলাম, ওপরে ফার্স্ট গিয়ার দিলাম, গাড়িটা হালকা হালকা ক্লাসটা ছাড়তে থাকলাম আর পিক আপটা দিতে থাকলাম।
ওপরে ফার্স্ট গিয়ার, হ্যাঁ, আচ্ছা
কিছুটা যাওয়ার পর আবার সেকেন্ড গিয়ার চলে গেলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই করে যেতে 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 যাচ্ছি, আবার কিছুটা যাওয়ার পর থার্ড গিয়ার দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা
এরকম যাচ্ছি, যেতে যেতে কিছুটা যাওয়ার পর আবার ফোর্থ গিয়ার দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
গাড়িটা যত স্পিড বাড়বে ততটা গিয়ার মেনটেন করতে হবে। আবার যেখানে আসতে করবো সেখানে আমি গিয়ার আবার কমিয়ে নেবো, ঠিক আছে।
আচ্ছা
এটাই ব্যাপার, আর কিছু না, সিম্পল ব্যাপার, সবাই জেনে যাবে একবার দেখলেই।
আচ্ছা। তো মোটামুটি কিছু নিয়মকানুন রাজা আমাকে বলে দিল, আর লোকেশানটা আমি একবার দেখিয়ে দিচ্ছি। এই পাশে আছে পুকুর, খুব সুন্দর একটা পুকুর, এখানে পিকনিকও হয়। আর সামনে এত সুন্দর একটা মাঠ, সেই মাঠের মধ্যে আর কি শিখতে এসেছি। তো শুরুটা আজকে করে দিই, চলো। রাজা যেহেতু দেখিয়ে দিয়েছে, তো এ আমার সাথেই থাকছে, আর সাথে আমি দেখি যে পারি কি না বা কতক্ষণে পারি বা আর কি কি হতে চলেছে, সব কিছুই থাকছে এই ভিডিওতে। ঠিক আছে, স্টার্ট দেওয়ার সময় কি এটা কি ক্লাচ ধরতে হবে?
চাবিটা ঘুরিয়ে দে, না ক্লাস দেবো, এখন নিউট্রাল আছে তো, ক্লাস ধরতে হবে না।
না, নিউট্রাল আছে, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ, ব্রেকে পা দিলাম, ক্লাচ ধরলাম, ক্লাচ ধরে ব্রেকে পা দিলাম, দিয়ে ও আচ্ছা
এই চাবিটা ঘুরিয়ে দিলাম, ঠিক আছে। ব্রেকে পা দে, ক্লাসটা ধর, ক্লাসটা ধর, উপরে গিয়ার উপরে দে, হ্যাঁ ব্যাস, এবার চল। হালকা হালকা পিক আপ দিতে হবে, নাহলে গাড়িটা দাঁড়িয়ে যাবে, ঠিক আছে।
বুঝতে পেরেছি।
থার্ড গিয়ার পড়ে গেছে, গিয়ার কমো। হ্যাঁ সেকেন্ড গিয়ার পড়ে, ঠিক আছে, গাড়িটা ঘোরা। হ্যাঁ এই তো, হুম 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 সেকেন্ড গিয়ারে অল টাইম চলে যাবে, ঠিক আছে।
সেকেন্ড গিয়ারে ঘোরাবো, ঠিক আছে।
ফার্স্ট গিয়ারে
বেশ ভারী একটা মজার জিনিস, কারণ দু চাকা আর চার চাকা চালানো তিন চাকার থেকে একটু সোজা।
ঠিক আছে, ঘুরিয়ে নে। হ্যাঁ হ্যাঁ
এটা হলো নিউট্রাল, ঠিক আছে, এটাই সেকেন্ড গিয়ার।
সেকেন্ড গিয়ার, হ্যাঁ হ্যাঁ এই তো নিউট্রালে পড়ে গেছি। হ্যাঁ
হ্যাঁ, তাহলে হবে না, গাড়িটা দেখি থামাই, দেখি থামাতে পারি কি।
ফার্স্ট গিয়ার আছে এটা, নিউট্রাল কর।
হ্যাঁ,
হ্যাঁ হুম ব্যাস, খুব সুন্দর driving, ঠিক আছে, এই তো হয়ে গেছে, নো প্রবলেম।
এই হয়ে গেল নিউট্রাল। হয়েছে হয়েছে,
হ্যাঁ নো প্রবলেম, এই তো গাড়ি চালানো শিখে গেছে
এই তো হয়ে যাবে হয়ে যাবে।
আরামসে।
তো প্রথম যে টেস্ট সেটা মোটামুটি একটু সাকসেস হলো। তো রাজাকে বলেছি এবার পিছনে বসতে, এবার আমি এখন ড্রাইভার, ও এখন আমার প্যাসেঞ্জার হয়েছে। তো চলো দেখি পারা যায় কিনা আবার। তো এই ফার্স্ট গিয়ার,
সেকেন্ড গিয়ার অত, ফার্স্ট গিয়ারে অত জোরে না, হালকা, ঠিক আছে।
আচ্ছা
সেকেন্ড গিয়ার
এখান থেকে আবার টার্ন নিচ্ছি, টার্ন নেওয়ার পর
গাড়ি দাঁড়ানোর আগে, ঠিক আছে, ধর তুই ওই জায়গাটা দাঁড়াবি, ধর ওই সাদা জায়গায় দাঁড়াবি, তার আগে তুই নিউট্রাল করে দিবি, কিছুটা দূর থেকে নিউট্রাল করে দিবি, ঠিক আছে, নিউট্রাল করে দিবি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা তাহলে এটা নিউট্রাল করি,
হ্যাঁ নিউট্রাল হয়নি,
এই তো
হয়নি নিউট্রাল, গাড়ি চ আগিয়ে নিয়ে চ, দাঁড়িয়ে থাকলে নিউট্রাল হবে না।
দাঁড়া দাঁড়া, হবে হবে।
হ্যাঁ এবার নিউট্রাল।
ও আচ্ছা আচ্ছা, এইখানে নিউট্রাল করছি, এই নিউট্রাল হয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এই দেখে নিলে ঠিক আছে। পরের বারে তুই এখানে এসে কিন্তু সেম জায়গায় দাঁড়াবি, এই জায়গাটা সেম জায়গায় দাঁড়াবি, কিন্তু তুই দূর থেকে নিউট্রাল, কিছুটা দূর থেকে নিউট্রাল করে এই জায়গাটা দাঁড়াবি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে একবার ঘুরিয়ে নিয়ে ফের করি, ঠিক আছে।
হ্যাঁ সেটাই বলছি তো, ঘুরিয়ে নিয়ে এই জায়গাটায় নিউট্রাল করে সেম জায়গায়। গাড়ি দাঁড়িয়ে থাকলে সেকেন্ড গিয়ার দিলে হবে না, তখন কিন্তু ফার্স্ট গিয়ার দিতে হবে, ঠিক আছে।
ফার্স্ট গিয়ার দিতে হবে না?
হ্যাঁ নে আমি নড়িয়ে দিচ্ছি না।
আচ্ছা
ওপরে তো গিয়ার তো, হ্যাঁ নিউট্রাল হয়ে গেছে।
ব্যাস,
মার,
বাহ, তো স্টার্ট হয়ে গেল। এইবারে
হ্যাঁ সব ফার্স্ট গিয়ারে। তুই কাপড়ের আগে তুই দাঁড়াবি, ঠিক আছে?
ঠিক আছে,
কাপড়ের কাছে তুই দাঁড়াবি, ওখান থেকে।
এই হয়ে গেল। তো এইখানে স্টপ করে দিলাম, দিয়েই স্টার্টটা বন্ধ করে দিলাম। তো এই হলো আজকে আমার ট্রেনিং, ছোট্ট একটা ট্রেনিং, বেশ ভালো, বেশ মজাদার, দারুণ একটা ব্যাপার। খুব সুন্দর হাওয়া হচ্ছে শীতকালের সময়, তারপর 1 জানুয়ারি, 1 জানুয়ারি নতুন কিছু শিখলাম, ইন্টারেস্টিং ব্যাপার। তো বেশ সুন্দর লাগলো চালাতে। তো অনেকক্ষণ ধরে চালালাম, গিয়ার শিফট করলাম, ফার্স্ট গিয়ার থেকে সেকেন্ড গিয়ার, সেকেন্ড গিয়ার থেকে থার্ড গিয়ার, এগুলো সব কিছুই করলাম। এইবারে হচ্ছে যেটা শেখার সেটা হলো সামনে পিছনে কি করে যায়, আর পিছন থেকে স্টপ করে ফের কীভাবে সামনে আসে, মানে জাস্ট পার্কিংটা আমি শেখার জন্য চেষ্টা করছি। তো এই যে লিভারটা আছে, এটাকে কি বলবো, একদম তুলতে হবে না, এটাকে একদম তুলতে হবে।
হ্যাঁ ব্যাক গিয়ার, ব্যাক
বেশ এই গিয়ারটা, এই মানে এই যে ব্যাকের গিয়ারটা কিন্তু বেশ কিন্তু হার্ড। আগে কি স্টার্ট দেবো?
ব্যাক আগে স্টার্ট দিয়ে তারপর ব্যাক গিয়ার তুলবি।
আচ্ছা, তাহলে নামিয়ে দিচ্ছি এখন। তো ঠিক আছে, হ্যাঁ যেহেতু ঠিক আছে, তো আমি এই স্টার্ট দিলাম, এখনো গিয়ার ফিয়ার কিছু দিইনি।
এমনিতে হয়ে যাবে, প্রবলেম নেই, কিন্তু যেটা রুল সেটাই। হুম স্টার্ট গিয়ার দিলে ব্যাক গিয়ার উঠবে না,
আচ্ছা, কি ক্লাচ চিপে দেবো?
না ক্লাচ ছেড়ে দিলেও হবে।
আচ্ছা, এই যে কট করে একটা আওয়াজ হয়, সেই আওয়াজটাতে এখানে আমি গিয়ারটা শিফট করে দিলাম, ব্যাক গিয়ারটা। এবারে কি করবো, আমি ফার্স্ট গিয়ার দেবো, ব্যাস ফার্স্ট গিয়ার দেবো, দিয়ে
ফার্স্ট গিয়ার, এটা একটাই গিয়ার ফার্স্ট গিয়ারে। হ্যাঁ হালকা ক্লাচটা ছেড়ে আর নিউট্রালটা হবে। নিউট্রাল হয়ে গেছে।
ঠিক আছে, একটু পিছনে থাকবি তুই, আমি তো আবার ফের একবারে করছি।
হুম হুম ঠিক আছে। গিয়ারে ছিল, নিউট্রাল না হলে ব্যাক গিয়ার উঠবে না কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে, নিউট্রাল হয়ে
এবার ব্যাকে আসবে, আসছে, ব্যাকে আসছে, দাঁড়া।
কাপড়ের আগে তো
হ্যাঁ হ্যাঁ, নিউট্রাল করার সময় হালকা গাড়িটা স্লো হবে, ঠিক আছে? স্লো হলে হ্যাঁ ব্যাস নিউট্রাল হয়ে গেছে, ক্লাচ ছেড়ে দিলে দাঁড়িয়ে যাবে, নিউট্রাল হয়ে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ খুব সুন্দর।
তো অনেকক্ষণ চালালাম, বেশ ভালো লাগলো। আর এই তো আমাদের গাড়িটা বন্ধ করে দিই।
ঠিক আছে, চলুন, অসুবিধা নেই।
এই আমার হচ্ছে টিচার, তো এই টিচারের কাছ থেকে মোটামুটি শিখে নিলাম। আর বেশ একটু ইজি আছে। তবে এই যে বাইক যারা চালায়, সেই আগে যারা পুরনো M80 চালাতো, তাই না?
হ্যাঁ মেটি মেটি
আমার আগে যারা পুরাতন M80 চালাতো, তখন যেসব ফাংশন ছিল গিয়ার শিফটিংয়ে, তো সেইগুলোই একই জিনিস অটোতেও। শুধু এর প্রবলেম হচ্ছে কি যে খালা উঁচু আসলে একটু হ্যান্ডেলিংটা ঠিক করতে হয়, কারণ যেহেতু তিনটে চাকা সেহেতু অনেকটাই দোলে। তো এই হলো মোটামুটি অটো চালানো। আর একটু চালিয়ে নিই, তারপর বাড়ি যাব, অসুবিধা হয় না।
সাইড দিয়ে বাইক আসছে, তাও কিন্তু ঠিক গাড়ি নিয়ে চলে যেতে পারছে, ঠিক আছে? হালকা স্লো গাড়ি যখন পেছন থেকে গাড়ি যখন বড় গাড়ি যেরকম সাইড দিয়ে দেখলে এরকম গাড়ি স্লো করতে হয়, স্লো করে।
হ্যাঁ, এখানে বাম্পার ছিল আগে, পিচ
হুম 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 কেমন অভিজ্ঞতা, কেমন?
দারুণ দারুণ। দু চাকা চার চাকা তো চালিয়েছি অনেকবার, তবে এই তিন চাকায় প্রথমবার, আর তার উপর একটা বিশাল ভালো অভিজ্ঞতা। আর আমার মাস্টারটাও খুব ভালো।
হ্যাঁ
এই টোটো আসছে, উঠে পড়।
খুব সুন্দর। টোটো সাইড দিয়ে পাশ কাটিয়ে দিল। সামনে পঞ্চায়েত আছে, ওখান থেকে দাঁড়িয়ে যাবি।
ঠিক আছে,
এই পঞ্চায়েত আসছে কর, গাড়িটা বড় করে রাউন্ড নে, বড় করে রাউন্ড নে, এখান থেকে বড় করে রাউন্ড নে, হ্যান্ডেলটা পুরো ঘুরিয়ে দে। না বাইকটা চলে যাবে। না এদা ওইদিকে হালকা হ্যান্ডেল ঘুরিয়ে এদিকে কাটাবি। চল ঘুরিয়ে নে।
খুব সুন্দর গাড়ি ঘুরিয়ে নিল।
না, দাঁড় করাই, বস আর পিছনে বস। হয়েছে, বসেছিস?
এবার আমি প্যাসেঞ্জার হয়ে গেছি, আমি প্যাসেঞ্জার হয়ে গেছি।
এবার রাজাকে প্যাসেঞ্জার করে দিয়েছি আর আমি ড্রাইভার হয়ে গেছি এই মুহূর্তে।
জোরে যাওয়ার দরকার নেই, জোরে যাওয়ার সময় হয়, ঠিক আছে? গাড়ি চালানো শিখে গেলে জোরে যাওয়াটা কোনো ব্যাপার নয়, ফ্যাক্ট নয়। গাড়ি গিয়ার কমাতে বলছে, আগে থেকে হর্ন দিতে হবে, নাহলে সাইড দেবে না। আসতে, হ্যাঁ চল, খুব সুন্দর,
হয়ে যাবে, হয়ে যাবে, একবার জিনিসটা বুঝে গেলে হয়ে যাবে।
আসতে। চলো, সেকেন্ড গিয়ার। গিয়ারের একটু প্রবলেম হচ্ছে, ঠিক হয়ে যাবে।
প্রথম প্রথম একটু হবে।
প্রথম প্রথম একটা দিন, ফার্স্ট দিনে যা শিখে গেছে অনেক কিছুই শিখে গেছে।
হ্যাঁ,
আস্তে সবাই বড় ওই, হ্যাঁ মোটা ওই জায়গাটা, চওড়া জায়গাটা, হ্যাঁ ডান বাঁ দিক চাপ। গিয়ার কমাতে বলছে।
ও তুমি ইয়ে গিয়ারে চলে গেছিলাম, 3 গিয়ারে চলে গেছি, 3 নম্বর গিয়ারে চলে যাচ্ছি বারবার।
হ্যাঁ হ্যাঁ, সাইডে একটা টোটো আছে, কিন্তু পাশ দিয়ে উঠতে হবে, এটাই একটা রাইডিংয়ের চ্যালেঞ্জ। উঠে গেছে, নো প্রবলেম। যখন গিয়ারটা চেঞ্জ হবে তখন কিন্তু পিক আপ কিন্তু ছেড়ে দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
পিক আপ ছেড়ে দিয়ে গিয়ার চেঞ্জ।
দেখি যা যা, পিছন থেকে কে যেন ইয়ে হয় না, রাস্তা
আমি দেখতে পাচ্ছি। আস্তে করে এখান থেকে ঢুকবো, ঠিক আছে? এই মাঠ দিয়ে ঢুকবো আমি।
এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, মুখ হাত পা ধুবি বললি তো, চল আস্তে আস্তে চ।
হ্যাঁ,
ইটের ওপরে চাকা উঠবে, চলো।
ওঠেনি তো?
না না, খুব সুন্দর।
ওর ভেতর থেকে, ইটের ভেতর থেকে যাই, দাঁড়া, ইটের ভেতর থেকে যাই।
হুম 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 হুম, লাগবে না।
ও তো মাঠে শিখলাম, মাঠে শিখে আবার ফের রোডে গেলাম, রোডে গিয়ে আবার ফের মাঠে এসে দাঁড়ালাম। বেশ দারুণ একটা মানে মজাদার ব্যাপার, খুব একটা কঠিন নয়, তবে হ্যাঁ তিন চাকার গাড়ি সবসময় একটু সাবধানে চালাতে হয়। তো রাস্তায় চালিয়ে দারুণ একটা মজা হলো আর মারাত্মক একটা এক্সপিরিয়েন্স হলো, কারণ এই আমার ফার্স্ট টাইম তিন চাকার কোনো জিনিস চালানো, আর তার সাথে মানে এত ইন্টারেস্টিং একটা ব্যাপার যে অটোর মতো জিনিস আমি রোডে চালালাম। সত্যি খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো। এই অটোটা কিন্তু ও বিভিন্ন জায়গায় ভাড়া দেয়, বিভিন্ন পরিস্থিতিতে ভাড়া দেয়, যে কোনো এমার্জেন্সি হোক বা অন্য কোনো কারণ হোক, এ কিন্তু ভাড়া দেয়। আর এই ভাড়া কিন্তু যথারীতি কম থাকে অন্য অটো ড্রাইভারের থেকে। তো সেই জন্য এর নাম্বারটা আমি দিয়ে দেবো, রাজা নাম্বারটা আমাকে দিয়ে দিস। তো এই নাম্বারটা আমি দিয়ে দেবো, আর তার সাথে সাথে এখানে ফোন করে তোমরা ভাড়াও নিতে পারো, এমার্জেন্সি সার্ভিস নিতে পারো, বা অন্য কোনো ঘুরতে যেতে বা অন্য কোনো জায়গায় সেটাও তোমরা কিন্তু নিতে পারো।
এই গাড়ি চালানো শিখতে।
তো নাম্বারটা আমি দিয়ে দেবো এখানে, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো, যোগাযোগ করে নিতে পারো। দুর্গাপুরের আশেপাশে যেখানেই থাকো না কেন ও পৌঁছে যাবে। তো শেখা আমাদের হয়ে গেল, আর রাজা আমাকে শিখিয়ে নিল। আর তোমাদের যেটা বললাম যে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে তুমি ওকে ফোন করে নেবে। সবাই যারা যারা যাদের প্রয়োজন কোথাও যাওয়ার জন্য, ওর বাড়ি কিন্তু দুর্গাপুরে, তবে ও কল্যাণপুর বা বারুইপুর বা হোটোর আশেপাশে তোমাদের যদি প্রয়োজন পড়ে কোনো অটো ভাড়ার জন্য, তো অনায়াসে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমি নাম্বারটা ডেসক্রিপশন বক্সে প্লাস নিচে স্ক্রিনে আমি সেখানেও দিয়ে দিচ্ছি। আর আমাদের মোটামুটি চালানো হয়ে গেছে, আমার শেখা মোটামুটি হয়ে গেছে, এবারে বাড়ি চলে যাওয়ার পালা। তো রাজা কেমন লাগলো?
চলো মুখটা ধুয়ে নি, চলো। খুব ভালো লাগলো, খুব
আমার তো দারুণ লেগেছে। ও আমার চালানো শিখিয়েছে, ওর কেমন লাগলো জিজ্ঞাসা করি।
আমার খুব ভালো লেগেছে, খুব তাড়াতাড়ি শিখে গেছে, কোনো চিন্তা নেই। আপনাদের যদি মনে হয় ওই ড্রাইভার লাগবে তাহলে ওই ড্রাইভারও পেয়ে যাবে। হ্যাঁ।
তো ঠিক আছে, একটু মুখটুকে জল টল দিয়ে এবারে বাড়ি রওনা হওয়ার পালা। চলো। এই তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি বলো?
সরে বসো, বলো বলো বলো।
এটা কি বন্দুক নিয়ে কাকে কাকে গুলি করবে? ভালো আছো?
দেখি বন্ধুটা, তোমার বন্ধুটা কেমন দেখি, একবার মারো, গুলি করে একবার মারো। বাহ, ওরকম খুলে যায়, বাহ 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 বাহ।
ঢালা পথে এই আর এরকম করে করে আসবে।
তো শেখা হয়ে গেছে, এবারে বাড়ি যাওয়ার পালা। তো রাজা হচ্ছে মানে মাসির বাড়িতে গাড়িটা রেখে দেবে, ওর বাড়িতেও গাড়িটা রেখে দেবে, আমি আমার বাইক নিয়ে চলে যাবো সোজা বাড়ি। তো এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা জানাতে ভুলবে না, আর নিচে কমেন্ট করে জানিও যে কে কে চালাতে পারো Auto আর কে কে কীভাবে শিখেছো। দেখা হচ্ছে এমনই অন্য কোনো এক ভিডিওতে।